আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য আমি আরও একটি নতুন ফাইল নিয়ে হাজির হলাম। আমার আজকের এই ফাইলটি হচ্ছে আমাদের শিক্ষার্থীদের ডিজিটাল ভর্তি রেজিস্টার দুই হাজার পঁচিশ। এই ফাইলটির মাধ্যমে আপনারা খুবই চমৎকারভাবে স্বয়ংক্রিয় পদ্ধতিতে শিক্ষার্থীদের ভর্তি রেজিস্টার তৈরি করতে পারবেন এবং তাদের প্রত্যেকের জন্য একটি করে স্বয়ংক্রিয় পদ্ধতিতে ভর্তি ফর্মও তৈরি হয়ে যাবে। তো এই সম্পূর্ণ কাজটিতেও আমাকে সহযোগিতা করেছেন আমাদের শ্রদ্ধেয় ইসমাইল স্যার। আমি স্যারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে টিউটোরিয়ালটি শুরু করতে যাচ্ছি। তো শুরুতে আপনাদের কাছে প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা ফাইল নিতে চাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আমার সাথে কন্ট্যাক্ট করবেন অথবা আমার টেলিগ্রাম থেকে আপনারা সরাসরি ফাইলটা নিতে পারবেন। তবে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনারা দেখে নেবেন যে এই ফাইলটি কিভাবে কাজ করবে এখানে। আর আরেকটা রিকোয়েস্ট হচ্ছে, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর আমার ফাইলগুলি আপনাদের কেমন লাগতেছে আপনারা ভিডিওর কমেন্টে আমাকে জানাবেন, কারণ আপনাদের একটা মূল্যবান কমেন্টই আমাদেরকে কাজ করার অনুপ্রেরণা জাগায়। লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য শিক্ষকদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্তত প্রতিটি বিদ্যালয় আমাদের এই কাজের সুবিধাগুলি ভোগ করতে পারে। তো আসুন আমি আপনাদেরকে এখানে কিভাবে কাজ করবে এই ফাইলটি, যেহেতু এখানে ছবির একটা বিষয় আছে, নতুন করে সংযোজন করা হয়েছে ছবি, তো ছবিটা কিভাবে কাজ করবে এইটুকু আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আমি এই ফাইলটি ক্লোজ করে আপনাদেরকে প্রথম থেকে দেখানোর চেষ্টা করব, তাই আমি এই ফাইলটি ক্লোজ করে দিচ্ছি। তো আপনারা আমার থেকে যখন ফাইল নেবেন, এই ফাইলটি একটি জিপ ফাইল আকারে থাকবে এইরকম। তো এই ফাইলটি যখন আপনারা নেবেন তখন আপনাদের প্রথম কাজ হবে এই ফাইলটিকে আপনারা যে কোনো একটা লোকেশনে রাখবেন। ধরুন আমি ডেস্কটপে এই ফাইলটাকে এখানে রাখলাম। তো প্রথম কাজ হচ্ছে আপনি এই ফাইলটাকে ভাঙতে হবে, অর্থাৎ এটা জিপ ফাইল, এটাকে আপনি মাউসের রাইট পয়েন্টে ক্লিক করে এখান থেকে যে অপশনগুলো পাবেন স্টাক ফাইল, স্টাক হেয়ার, তবে আমি বলবো স্টাক ফাইল দিয়ে আপনি এটাকে ওকে দিয়ে এটাকে আপনি ভেঙে নেবেন। তাহলে যেই লোকেশানে আছেন সেই লোকেশানেই কিন্তু এটা আপনার ভেঙে একটা ফোল্ডারে তৈরি হয়ে যাবে। তো এই ফোল্ডারটা আপনি ডাবল ক্লিক করে ওপেন করবেন এবং নেক্সট টাইম আবারও এই ফোল্ডারটাকে আপনি ডাবল ক্লিক করে ওপেন করলে এখানে দুইটা ফাইল আপনি পেয়ে যাবেন। একটা হচ্ছে ইমেজের ফাইল, আর একটা হচ্ছে আমাদের যেই মূলত আমাদের মূল যে সফটওয়্যার, এই সফটওয়্যারটা আপনি এখানে পেয়ে যাবেন। তো আপনি যেহেতু এই ফাইলটা নেট থেকে ডাউনলোড করা হয়েছে, তাই আপনি এই ফাইলটাকে আমার পূর্বের ভিডিওর নিয়ম অনুযায়ী এই ফাইলটাকেও আপনি এখানে মাউস পয়েন্টারে ক্লিক করে প্রপার্টিজে আসবেন এবং এখান থেকে আপনি এটাকে আনব্লক করে অ্যাপ্লাই করে ওকে করে নেবেন।
তারপর আপনি ফাইলটিকে স্মুথলি ব্যবহার করতে পারবেন। এরপর আপনি ফাইলটাকে ডাবল ক্লিক করে ওপেন করুন। তো ফাইলটি আপনার সামনে এইভাবে সুন্দরভাবে ওপেন হয়ে যাবে। এখানে তিনটি শিট আপনি পেয়ে যাবেন। তো ফাইলটি ওপেন করার পর যদি আপনার এখানে macro এনাবল করা না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে macro এনাবল করার জন্য একটা মেসেজ দিয়ে দিবে। তাই আপনাকে অবশ্যই ফাইলের macro, আপনার পিসির macro টি এনাবল করতে হবে। যারা আমার ফাইল পূর্বে ব্যবহার করেছেন তারা macro এনাবল কিভাবে করতে হয় অবশ্যই আপনারা জানেন, আর যারা নতুন রয়েছেন তারা আমার পূর্বের ভিডিওগুলো দেখে নেবেন। তো আমরা এই ফাইলের মূল কাজগুলো এখন একটু দেখব। এখানে টোটাল তিনটা শিট রয়েছে, একটা হচ্ছে ডাটা এন্ট্রি, একটা হচ্ছে রেজিস্টার এবং একটা হচ্ছে admissionform. আমাদের মূল কাজ হবে ডাটা এন্ট্রির যে শিট, এই শিটের মধ্যে আমাদের মূল কাজ। এখানে যে রেজিস্টার এবং admissionform দেখতে পাচ্ছেন, এগুলি স্বয়ংক্রিয়ভাবে আমাদের এখানে তৈরি হয়ে যাবে। তো এগুলি আমরা একটু পরে দেখছি। আমরা ডাটা এন্ট্রির যে শিট, এই শিটের মধ্যে একটু আমরা পরিচিত হব। তো আমাদের মূল কাজটা হবে ডাটা এন্ট্রির যে শিটটা রয়েছে, এই শিটের মধ্যে আমাদের মূল কাজ। এখান থেকে আমাদের সকল তথ্যগুলো আমাদের রেজিস্টার এবং admissionform এর মধ্যে অটোমেটিক্যালি চলে আসবে। তো আমরা ডাটা এন্ট্রির যে শিটটা রয়েছে, এখানে আমরা যে কাজগুলি করব এগুলি আমরা একটু মনোযোগ সহকারে এখানে আমরা দেখব এখন। তো এখানে সর্বপ্রথম যে কলামটা রয়েছে, ক্রমিক নংয়ের যে কলাম, এটা আপনার ধরার কোনো প্রয়োজন নেই। এই ক্রমিক নংটা আপনারা কোনো কিছু করার প্রয়োজন নেই, এটা যেভাবে আছে এভাবেই থাকবে। আমাদের মূল কাজ হবে বি থেকে ডান দিকের যে কলামগুলো, এগুলোর মধ্যে আমরা কাজ করব। তো বি কলামটা হচ্ছে ভর্তির তারিখ, স্টুডেন্ট যে তারিখে ভর্তি হচ্ছে সেই তারিখটা আমরা এখানে লিখে দিবেন, এখানে টাইপ করে দিলেই হবে। এরপর হচ্ছে ভর্তিকৃত শ্রেণী, যে শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি হচ্ছে তার, তো সেই শ্রেণীটা আপনি এখানে ড্রপ ডাউন লিস্ট থেকে পেয়ে যাবেন। যে শ্রেণীটি ভর্তি করাতে চাচ্ছেন সেই শ্রেণীটা এখান থেকে সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। এরপর রোল নংটা টাইপ করবেন। শাখার এখানে ড্রপ ডাউন দেওয়া আছে, বালক বালিকা, ক খ, লাল সবুজ প্রযোজ্য নয়, আপনি যেটা দিতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন। আর যদি কোনোটাই দিতে না চান, জাস্ট এটা আপনি ডিলিট বাটন চেপে ক্লিক করলে এটা এখান থেকে মুছে যাবে। যদি আপনি ফাঁকা রাখতে চান সেই ক্ষেত্রে আপনি এটা এইভাবে ফাঁকা রাখবেন, আর যদি ফাঁকা রাখতে না চান প্রযোজ্য নয় দিয়ে দিবেন। এরপর শিক্ষার্থীর নাম, এখানে তার নামটা টাইপ করে দিবেন। আমি এটা জাস্ট ডিফল্টভাবে এখানে লিখে দেখলাম। অবশ্যই শিক্ষার্থীর নামগুলা এবং জন্ম তারিখ, যেটা জন্ম নিবন্ধন নাম্বার, এটা অবশ্যই জন্ম নিবন্ধন থেকে দেখে আপনি এগুলো টাইপ করবেন। এখানে শিক্ষার্থীর নামটা লিখবেন বাংলা, এখানে ইংলিশে লিখবেন এবং এইখানে এসে আপনি জন্ম নিবন্ধন নাম্বারটা লিখে দিবেন আর জন্ম তারিখটা এখানে লিখবেন। এরপর তার জেন্ডারটা এখান থেকে ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে দিবেন, ধর্মটাও ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে দিবেন। তো এই অংশটুকু হচ্ছে শিক্ষার্থীর তথ্য, এখানে আপনি ইনপুট করবেন। আর একটু ডান দিকে স্ক্রল করে এখানে আসলে আপনি, আমি ভিন্ন ভিন্ন কালার দিয়ে রাখছি যাতে বুঝতে সুবিধা হয়। আর এখানে লেখাও আছে পিতার তথ্য, এখানে পিতার নামটা আপনি এখানে টাইপ করবেন। পিতার নাম বাংলায়, ইংরেজি এবং এনআইডি নাম্বার, জন্ম তারিখ আর হচ্ছে পিতার মোবাইল নাম্বারটা এখানে লিখে দিবেন। এখানকার এই চারটা তথ্য অবশ্যই আপনি পিতার এনআইডি থেকে দেখে দেখে লিখবেন। এরপর আমরা ডান দিকে স্ক্রল করে আসবো, একইভাবে এখানে মাতার তথ্যগুলাও ইনপুট করব এবং এখানে মাতার মোবাইল নাম্বারটা দিব।
এরপর হচ্ছে আমরা আরেকটু স্ক্রল করে এদিকে আসলে এখানে পেয়ে যাব অভিভাবকের তথ্য। এটা হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে, জাস্ট যদি পিতামাতা না থাকে সেই ক্ষেত্রে অভিভাবকের তথ্যগুলো এখানে লিখবেন, এটা ম্যান্ডেটরি না, যদি পিতামাতা না থাকে সেই ক্ষেত্রে। এরপর আমরা আরেকটু স্ক্রল করে ডানে আসবো, এখানে আমরা ঠিকানাটা লিখবো। ঠিকানাটা দুই ধরনের, একটা স্থায়ী ঠিকানা, একটা বর্তমান ঠিকানা। অনেক সময় স্থায়ী ঠিকানাটাই বর্তমান ঠিকানা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি স্থায়ী ঠিকানা এখানে টাইপ করলে বর্তমান ঠিকানাটা এখান থেকে অটোমেটিক চলে আসবে এদিকে। এরপর যদি কোনো শিক্ষার্থীর স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা আলাদা হয়, সেক্ষেত্রে আপনি বর্তমান ঠিকানাটা আবার টাইপ করতে হবে। যেমন আপনি যদি এখানে একইভাবে লিখে দেন, এই লেখাটা কিন্তু এখানে অটোমেটিক শো করবে। আর যদি স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা আলাদা হয়, সেই ক্ষেত্রে আপনি এখানে আবার নতুন করে কিছু টাইপ করতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। এটা প্রত্যেক স্টুডেন্টের জন্য না, যে শিক্ষার্থীর জন্য প্রযোজ্য সেই শিক্ষার্থীর ক্ষেত্রে আপনি টাইপ করে দিলেই হবে। যেমন এর পরেও যদি আপনি দেন তাহলে এটা এখানে দেখাবে। তো এই জন্য আমি এখানে আর ড্রপ ডাউন দিই নাই, কারণ ড্রপ ডাউন লিস্ট দিলে আপনাদের আবার সমস্যা হতে পারে। তো এটা এভাবে আমি রাখছি, জাস্ট টাইপ করে দিবেন। আর আপনাদের যাদের ড্রপ ডাউন লিস্ট তৈরি করার অভিজ্ঞতা আছে, আপনারা ড্রপ ডাউন লিস্ট এখানে একবারে আপনার ক্যাচমেন্ট এরিয়ার যেই গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলো আপনি ড্রপ ডাউন করে রাখতে পারেন এবং বাড়ির নামগুলো ড্রপ ডাউন করে রাখতে পারেন। সেখান থেকে আপনার সুবিধা হবে যে আপনি সিলেক্ট করে করে দিয়ে দিতে পারবেন। এগুলাতে করার দরকার নেই, এগুলো অটোমেটিক্যালি এখান থেকে শো করবে। এরপর আরেকটু স্ক্রল করে ডানে আসবো, এখানে আমরা পেয়ে যাব ভাই বোনের তথ্য, শিক্ষার্থীর ভাই কয়জন রয়েছে, বোন কয়জন রয়েছে। এখানে ড্রপ ডাউন থেকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন, এখানে ড্রপ ডাউন দেওয়া আছে, এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এখন সর্বশেষ এখন সর্বশেষ যেটা সেটা হচ্ছে এই যে ছবির যেই কলামটি, এই ছবির কলামটি আপনারা মনোযোগ সহকারে একটু দেখবেন, এই যে এখানে ছবিটা আপনি কিভাবে ইনসার্ট করবেন। তো তার জন্য আমি প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি যে আপনারা যখন ফাইলটা ডাউনলোড করবেন তখন আপনারা দুইটা ফাইলের ভিতরে পাবেন, একটা হচ্ছে ইমেজ ফাইল এবং আরেকটা হচ্ছে আমাদের মূল যেই excel ফাইলটি। তো এখানে ইমেজ নামক যেই ফোল্ডারটি আপনি পাবেন, এই ইমেজ নামক ফোল্ডারটি আপনি ওপেন করে এখানে আপনি আপনার স্টুডেন্টদের ছবিগুলি এখানে আগে থেকেই রেখে দিবেন। এই ছবিগুলির রেশিওটা যদি পাসপোর্ট সাইজের হয় তাহলে ভালো, আর না হলেও সমস্যা নাই, আপনি যে টাইপের ছবি হোক এখানে সেলে অটোমেটিকই নিয়ে নিবে। তবে আপনার ক্রমিক নংটা আপনাকে ঠিক রাখতে হবে। যেমন ক্রমিক নংটা হচ্ছে আমরা একদম শুরুর যে এই কলাম যেটা, এই কলামের যে এক নং স্টুডেন্ট, এই যে এক নংয়ের যে স্টুডেন্ট আপনি যেই শ্রেণীতেই থাকুক না কেন সে, ধরুন আমি এখানে ফাইভ প্লাস দিয়েছি, এটা এক নংয়ের স্টুডেন্ট। তো এই স্টুডেন্টের ছবিটাকে আপনি এক নং দিয়ে আপনি এটাকে সেভ করবেন, যেমনটা আমি এখানে করে রাখছি। এটা ডেমো আকারে, এটা আমাদের ইসমাইল স্যারের ফাটানো একগুলা ছবি, একটু ব্লার করা আছে। তো এই ছবিগুলাই আমি আপাতত এখানে ইউজ করে দেখাচ্ছি আপনাদেরকে। এক্সটেনশন নিয়ে চিন্তা করার দরকার নেই, আপনি ক্রমিক নংটা আপনাকে ঠিক রাখতে হবে। তো ক্রমিক নং আপনি এমনভাবে সেট করবেন যাতে আপনার এই ক্রমিক নংয়ের গুলার সাথে যেন মিল থাকে।
কারণ এখানে এক নং স্টুডেন্ট যদি পাকের হয় সেক্ষেত্রে আপনি এই এক নং স্টুডেন্টের ছবিটাই এই ডান পাশের এখানে আপনি সেট করবেন। তো এই ছবিগুলো আপনি এক ক্লিকেই সবগুলো আপনি যত স্টুডেন্ট আছে আপনাদের, যদি আপনার পাঁচশো এক হাজার স্টুডেন্টও হয় সেই ক্ষেত্রে আপনার যত স্টুডেন্ট এখান থেকে এক ক্লিকে আপনি সবাইকে এখানে ইনসার্ট করে ফেলতে পারবেন। তো আমি এইখান থেকে এই ছবিগুলো এখানে জাস্ট ডিলিট করে দিলাম আপাতত আপনাদের দেখানোর জন্য। আমি ধরুন এই এখানে যেহেতু আমার এখানে যে এই ক্রমিক নং সাত পর্যন্ত শিক্ষার্থী আমি এখানে ছবিগুলো রেখেছি, এই সাতটা ছবি আমি একসাথে এখানে নিয়ে আসবো সিরিয়ালি। তো প্রথম যেই এক নংয়ের যেই স্টুডেন্ট এখানে আমি রাখবো। আপনার কোনো কারণে যদি এক নং স্টুডেন্টের ছবি আপনার কাছে না থাকে সেই ক্ষেত্রে আপনি এটা বাদ দিয়ে দ্বিতীয় স্টুডেন্ট থেকে শুরু করবেন। অর্থাৎ আপনি যেই ক্রমিক থেকে ছবি ইনসার্ট করবেন সেই ক্রমিকের সেলটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো আমি এক নং ক্রমিক থেকে ছবি ইনসার্ট করব, তাই এক নংয়ের স্টুডেন্টের ছবির সেলটি সিলেক্ট থাকা অবস্থায় আমরা ইনসার্টে যাব। আপনাদের অফিস ভার্সন অনুযায়ী সরাসরি হয়তো আপনারা এখানে এই ফিক্সার পেয়ে যাবেন, আর যাদের অফিস নাইনটিন বা তার উপরের ভার্সন সেক্ষেত্রে আপনারা এই যে এখানে ইলাস্ট্রেশন যে অপশনটা এখানে ক্লিক করলে আপনি ফিক্সারটা পেয়ে যাবেন। তো এই ফিক্সারের এখানে যে ড্রপডাউন লিস্ট আছে আপনি সরাসরি পিকচারে ক্লিক না করে ড্রপডাউনটে ক্লিক করবেন। এই যে ড্রপডাউনে ক্লিক করে এখানে আরও দুইটা অপশন আপনি পাবেন, একটা হচ্ছে প্লেস ইন সেল আর একটা হচ্ছে place over cell. Place over cell দিয়ে ক্লিক করলে আপনার এটা সেলের সাথে অ্যাডজাস্ট হবে না, সেলের বাহিরেও কিন্তু এটা চলে যাবে। তো আমরা সিলেক্ট করব এই যে প্লেস ইন সেল, এটাতে সিলেক্ট করে তারপর আপনার দিস পিসিতে আপনি চলে যাবেন। এই যে প্লেস ইন সেল থেকে আমরা দিস পিসিতে যাব। তো আমি আমার পিসির যেই লোকেশানে আমার ছবিগুলো আছে আমি সেই ছবিগুলোতে এই যে এখানে আমার সাতটি ছবি রয়েছে, এই ছবিগুলোকে আপনি জাস্ট এখানে বাইরে একটা ক্লিক করে কন্ট্রোল এ চাপবেন, তাহলে সবগুলো ছবি আপনার সিলেক্ট হয়ে যাবে। এরপর ইনসার্টে ক্লিক করলে সবগুলো ছবি কিন্তু আমার এখানে অটোমেটিক্যালি চলে আসবে। দেখুন আমি ইনসার্টে ক্লিক করলাম, এই যে দেখুন আমার প্রত্যেকটা ছবি কিন্তু অটোমেটিক্যালি এখানে সিরিয়ালি চলে আসছে। জাস্ট এই কাজটুকুই আপনারা মনোযোগ সহকারে করবেন। যদি আপনি এখান থেকে প্লেস ওভার সেল দিয়ে করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ছবিগুলি, যেমন আমি একটা ছবি ইনসার্ট দিয়ে দেখাই, দেখুন এই ছবিগুলো কিন্তু এই যে এরকম বড় বড় হয়ে চলে আসবে, অর্থাৎ যে সাইজের ছবি সেই সাইজেই চলে আসবে। তখন আপনাকে আবার এগুলি বসে বসে এভাবে ছোট করে করে এখানে এইভাবে বসাতে হবে, সেটা অনেক দীর্ঘ সময়ের ব্যাপার। তাই আমি যেভাবে দেখালাম এইভাবে আপনারা প্রত্যেকটা ছবিকে ইনসার্ট করে এখানে নিয়ে আসবেন। তার আগে অবশ্যই আপনার ক্রমিক নংটা আপনি ঠিক রাখবেন। দেখুন আমার এখানে সাতটা ছবি, এই যে সাত নং স্টুডেন্ট পর্যন্ত কিন্তু অটোমেটিক্যালি বসে গেছে। তো আপনার কোনো স্টুডেন্টের ছবি যদি মিস থাকে সেক্ষেত্রে আপনার মনে করেন সাত পর্যন্ত আছে, এরপর আবার আট নেই, ওই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন আপনি একসাথে সাতটা ছবি সিলেক্ট করে ইনসার্ট করলে সাতটা চলে আসবে। পরবর্তীতে আপনি আট নাম্বার সেলটা বাদ দিয়ে, ধরুন আমি আট নাম্বার সেলের স্টুডেন্ট ছবিটা আমার কাছে নাই, সেই ক্ষেত্রে আপনি এই যে নয় নাম্বারে ক্লিক করে আপনি আবার ইনসার্টে যাবেন। ইনসার্টে গিয়ে আপনি আবার পিকচারটাকে যদি ক্লিক করে এখান থেকে যে পিকচারটাকে আপনি দিতে চাচ্ছেন, ধরুন আমি এই পিকচারটা দিতে চাচ্ছি, এটাকে সিলেক্ট করে ওকে করলে, বা আমি চাচ্ছি যে এখান থেকে এই সাত নাম্বার পর্যন্ত এই ছবিগুলাকে আমি এখান থেকে ইনসার্ট করব, তাহলে দেখুন এই ছবিগুলাকে ক্লিক করলে এই যে এই ছবিগুলো এখান থেকে এখান পর্যন্ত নিয়ে নিয়েছে। তো এইভাবে আপনারা ছবিগুলা সুন্দরভাবে আগে ইনসার্ট করে নেবেন। তো আশা করছি আপনারা ছবিগুলো ইনসার্ট করতে পারবেন। আমি যে পদ্ধতিতে দেখিয়েছি আপনারা এই পদ্ধতিতে ছবিগুলো ইনসার্ট করে নেবেন। তো এখান থেকে যখন আমাদের সকল ডাটাগুলি ইনপুট করা হয়ে যাবে তখন আমরা আমাদের রেজিস্টার যেই শিটটা এটা আমরা একটু ওপেন করব। এখানে এসে আপনাদের কোনো কাজ নেই, জাস্ট উপর থেকে এখানে আপনার বিদ্যালয়ের নাম, ঠিকানা এগুলা চেঞ্জ করবেন, লোগোটা আপনারা চেঞ্জ করে নেবেন। আর এই লোগোর বিষয়ে আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, যদি আপনাদের কারো এই ধরনের লোগোর প্রয়োজন হয় তাহলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে আপনারা ওই আপনাদের বিদ্যালয়ের তথ্য দিলে আমি আপনাদেরকে লোগোটা বানিয়ে দিতে পারবো। এটা লোগোর বিষয়ে ইনফরমেশন, অনেকেই আমার কাছ থেকে এই ধরনের লোগো নিতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যেই বলা, যদি সেম এরকম লোগোর প্রয়োজন হয় আমাকে বলবেন। তো এখানে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের এখানে তেমন কোনো কাজ নেই, আমাদের এই তথ্যগুলি আমাদের পূর্বের শিট থেকে কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। এখানে আমি জাস্ট শর্ট আকারে এখান থেকে নিয়ে আসছি নাম, শ্রেণী, রোল, নিবন্ধন নাম্বার, পিতামাতার নাম এবং অর্থাৎ যেই তথ্যগুলি মোটামুটি আমাদের রেজিস্টারে প্রয়োজন হয় সেই তথ্যগুলি আমি এখানে নিয়ে আসছি। আপনাদের মতন করে আপনারা সেটিং করতে পারবেন এই ফাইলটাকে। এখানে যদি ডান দিকে লক্ষ্য করেন দেখেন এই যে ছবিগুলা কিন্তু অটোমেটিক্যালি সব চলে আসছে। তো এই ছবিগুলাকে আপনি জাস্ট একদম আপনার সেল বরাবর সেট করতে চাইলে আপনি এই সেলটাকে একটু ছোট বড় করলে এই ছবিগুলো এখানে সুন্দরভাবে ফিট হয়ে যাবে। আপনি একটু ছোট বড় করে নিলেই হবে। আর এই যে নিচের যে ছবিগুলো দেখুন এগুলা কিন্তু আমার এখানে ফিট দেখাচ্ছে না, এই জন্য আপনার এই রোগুলাকে একটু এগুলোর মতন করে বড় করতে হবে। আপনি এই জাস্ট এই এই রোগুলাকে আমি এভাবে সিলেক্ট করলাম, দেখুন সিলেক্ট করার পর এই রোটার সমান আমি করব, তাহলে এই রো সহ আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি জাস্ট এই রোটাকে ধরবো, ধরে জাস্ট এই রোটাকে একটু হালকা নেড়ে আমি ছেড়ে দেব, তাহলে দেখবেন যে আমাদের এই সবগুলো রো অটোমেটিক্যালি একসাথে এক সাইজের হয়ে যাবে। এটা দেখতে খুবই চমৎকার দেখাবে। আর এই ডাটাগুলি যখন এখানে চলে আসবে তখন এগুলি আরো সুন্দর দেখাবে। এগুলা আমার এখানে ডাটা না থাকার কারণে এখানে কিন্তু এগুলি এভাবে শূন্য দেখাচ্ছে, এগুলি এভাবেই থাকবে। তো আমি চাইলে কিন্তু ফাইলটা এখানে লক করে রাখতে পারি। তো লক করে রাখলে আবার আপনারা এই কাজটুকু করতে পারবেন না, কিন্তু লক না করলেও একটা সমস্যা, সেটা হচ্ছে আপনারা এই সেলগুলি নিয়ে এলোমেলো করে ফেলেন, ডাটাগুলি আপনারা এলোমেলো করে ফেলেন। যারা কাজ বুঝেন তারা চাইলে এটাকে কাস্টমাইজ করতে পারেন, কিন্তু যারা একেবারে বুঝেন না যেভাবে আছে আপনারা এইভাবেই রেখে দিবেন। জাস্ট উপরে স্কুলের নাম ঠিকানা এটুকু চেঞ্জ করে দিবেন। তো ফাইলটা আপনারা একবার সেভ করে নেবেন, নিয়ে একটু প্রিভিউ দেখতে চাইলে এখানে প্রিভিউটা দেখে নিতে পারেন। এই যে দেখুন প্রিভিউটা এইভাবে দেখাবে, আর একটু জুম করেও আপনারা দেখতে পারেন, এই যে এরকম দেখাবে। আর যত স্টুডেন্ট আছে সকল স্টুডেন্টের জন্য কিন্তু আপনি চাইলে এটা এখন পিডিএফ বানিয়ে আপনি প্রিন্ট করে ফেলতে পারবেন, অথবা এখানে যেভাবে আছে এইভাবে আপনি প্রিন্ট করতে পারবেন। আপনি যদি একটু নেক্সট পেজে যাই, দেখুন নেক্সট পেজে গেলেও আমার এই হেডিংটা কিন্তু ঠিক থাকবে। আপনার যতগুলা পেজ এখানে হবে কোনো সমস্যা নেই, প্রত্যেকটা পেজের মধ্যে উপরে হেডিংটা কিন্তু ডিফল্টভাবে এখানে থেকে যাবে। ঠিক আছে, এই কাজটা আপনারা আশা করি করতে পারবেন। এখানে একদম পেজ সেট আপ দেওয়া আছে, আপনারা জাস্ট প্রিন্ট করে নিলেই হবে। এরপর ফাইনালি হচ্ছে আমাদের admission যে ফর্মটা, এই admission ফর্মটাও স্বয়ংক্রিয়ভাবে এখানে সকল স্টুডেন্টের জন্য আপনি ডাটাতে যত স্টুডেন্ট এন্ট্রি করবেন, এখানে আপনার এক হাজার পাঁচ হাজার স্টুডেন্ট হলেও কোনো সমস্যা নেই। আপনার সকল স্টুডেন্টকে আপনি এখানে অটোমেটিক্যালি সবার জন্য একটা একটা করে ভর্তি ফর্ম আপনার তৈরি হয়ে যাবে। আপনারা জাস্ট এখানে নেক্সট বাটন, প্রিভিয়াস বাটন এগুলি কাজ করে বা প্রিন্ট করে দেখতে পারবেন। তো এখানে ফর্মটা একদম স্বয়ংক্রিয়ভাবে পূরণ হয়ে যাবে। দেখুন সবার জন্য ছবি সহ এখানে অটোমেটিক চলে আসবে। আপনারা জাস্ট প্রিন্টে ক্লিক করে আমার পূর্বের নিয়মে যদি আপনি মনে করেন যে একটা ফাইলের ভিতরে তাদের ফর্মগুলি আপনি রাখতে চাচ্ছেন, তাহলে এখান থেকে আপনি রাখতে পারবেন। জাস্ট যেই যেই ক্রমিক থেকে আপনি প্রিন্ট করতে চাচ্ছেন সেই ক্রমিক নংটা, স্টার্টিং নাম্বারটা দিয়ে এন্ডিং নাম্বারটা আমি এখানে ডিফল্টভাবে এক হাজার পর্যন্ত দিয়ে রাখছি। যদিও এক হাজার স্টুডেন্ট আমাদের বাংলাদেশে খুবই কম, তারপর আমি এক হাজার পর্যন্ত দিয়ে রাখছি। আপনার এন্ডিং নাম্বার যতটুকু পর্যন্ত থাকবে ততটুকু এখানে দিয়ে আপনি ওকেতে ক্লিক করলে এটা প্রিন্ট হয়ে যাবে। আর সেভ এস পিডিএফ বাটনও একইভাবে এখানে আপনার স্টার্টিং নাম্বার, এন্ডিং নাম্বার এভাবে থাকবে। ধরুন আমি দুই দিলাম, দিয়ে যদি আমি ওকে করি তাহলে দেখুন আমার এই ফাইলটি কিন্তু এখনই একটা পিডিএফ ফাইলে তৈরি হয়ে গেছে। তো ফাইলটা আপনি কোথায় পাবেন? ওই যে আপনার মূল ফাইলের লোকেশানে আপনি এই ফাইলটা পেয়ে যাবেন। এখানে আপনি এটা ওপেন করলে দেখুন এই যে দুইটা ফাইল এখানে পেয়ে যাচ্ছেন। দেখুন আমি যদি এই ফাইলটা এখান থেকে ওপেন করি, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এর প্রিভিউটা এখানে দেখাচ্ছে। আপনি এটা এখন প্রিন্ট করে রাখতে পারেন, সংরক্ষণ করেও রাখতে পারেন। তো ফাইলটি যারা নিতে চাচ্ছেন তারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেন। তো বাকি কথাগুলো আমরা একটু পরেই বলছি। আপনারা যারা ফাইল নিতে চাচ্ছেন তারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেন। তো এই হচ্ছে আমার আজকের এই ফাইলের মূল অংশটুকু। তো আশা করতেছি আপনারা ফাইলটি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এবং আপনাদের অনেক উপকারে আসবে। তো যদি আপনাদের ফাইলটি এবং আমার চ্যানেলটি আপনাদের উপকারী মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, কোনো কমেন্ট করছেন না বা ভিডিওটা শেয়ারও দিচ্ছেন না। তো এটা এতটুকু কাজ অন্তত আপনারা করে যাতে সামনের দিকে আরও ভালো ভালো কাজ করার অনুপ্রেরণা পাই। তো আমার হাতে এরপরে আরও কয়েকটি ফাইল রয়েছে, অ্যাটেন্ডেন্স শিট রয়েছে এবং শিশু জরিপের ফাইলটি রয়েছে এবং আরও একটি কাজ হাতে রয়েছে, সেটা হচ্ছে ক্লাস রুটিন তৈরির স্বয়ংক্রিয় একটা পদ্ধতি করার চেষ্টা করতেছি এবং শিক্ষক শিক্ষার্থীদের জন্য আইডি কার্ড তৈরির একটা প্রজেক্ট তৈরি করার চেষ্টা করতেছি। তো আশা করছি আপনাদের সাপোর্ট পাবো। আপনাদের সাপোর্ট পেলেই আমরা এই কাজগুলি সামনের দিকে চালিয়ে নেব।
আশা করছি আপনারা সাথেই থাকবেন। তো প্রাথমিক শিক্ষা সম্পর্কিত এই ধরনের আরও নতুন নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান এবং ফাইল পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং আপনাদের সকল সহকর্মীকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।